শহরের উপকণ্ঠে একটি ছোট্ট শান্ত গ্রাম ছিল। সেই গ্রামের স্কুলের সামনে প্রতিদিন দেখা যেত এক নিঃসঙ্গ কুকুরকে। গ্রামের মানুষ তাকে ভোলু বলে ডাকত। ভোলু খুব শান্ত এবং মানুষের বন্ধু হলেও তার কোনো নির্দিষ্ট মালিক ছিল না। তবুও গ্রামের সবাই তাকে নিজেদের মতো ভালোবাসত। প্রতিদিন সকাল হলে ভোলু স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে থাকতো। ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে এসে ভোলুকে আনন্দে হাসতো। কেউ তার মাথায় হাত বুলিয়ে দিত, কেউ টিফিনে বিস্কুট ভাগ করে খাওয়াতো। ভোলু লেজ নেড়ে বুঝিয়ে দিত, এটাই তার দিনের সবচেয়ে সুখের মুহূর্ত। একদিন স্কুলে নতুন এক ছাত্র এলো। তার নাম রায়ান। সে শহর থেকে গ্রামে এসেছে, তাই সব কিছুই তার কাছে নতুন লাগছিল। প্রথম দিন ভোলুকে দেখে রায়ান একটু ভয় পায়, কিন্তু ভোলু শান্তভাবে তার পাশে দাঁড়িয়ে থাকে। ভোলুর কোমল চোখ দেখে রায়ানের ভয় কেটে যায়, আর সেদিন থেকেই শুরু হয় তাদের বন্ধুত্ব। সময় গড়াতে গড়াতে রায়ান গ্রামের পরিবেশে অভ্যস্ত হয়ে যায়। প্রতিদিন স্কুলে যাওয়ার পথে ভোলু তার সঙ্গে হাঁটে। রায়ান পড়তে বসলে ভোলু তার পাশে শুয়ে থাকে। গ্রামের মানুষ বলতো, ভোলু তো ছেলেটার রক্ষক। কিন্তু একদিন ভোলু হঠাৎ হারিয়ে যায়। রায়ান সারাদিন খুঁজেও তাকে পায় না। সন্ধ্যায় সে বনের ধারে গিয়ে একটি ক্ষীণ কাঁদার শব্দ শুনে এগিয়ে যায়। দেখে ভোলু কাঁটা ঝোপে আটকে আছে, পা থেকে রক্ত বেরোচ্ছে। রায়ান তাকে কোলে তুলে বাড়িতে নিয়ে আসে। মা ভোলুর পা পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দেন। রায়ান সারা রাত তার পাশে থাকে। ভোলু ধীরে ধীরে চোখ খুলে রায়ানের দিকে তাকায়, যেন বলতে চায়, তুই এলে আমি তো আর ভয় পাই না। পরদিন ভোলু আবার সুস্থ হয়ে স্কুলের গেটে দাঁড়ায়। রায়ান বুঝতে পারে, একটি পথ ভোলা কুকুরও তার জীবনে সবচেয়ে সত্যিকারের বন্ধু হতে পারে।